পদ্মার চর খুবই উর্বর মাটি, এখানে জমির দাম কম, কিন্তু এই জমিতে খুব ভালো ফসল হয়। যেদিকে তাকান দেখেন সবুজ আর সবুজ। এখন ভুট্টার সময়, যেদিকে তাকাবো শুধু ভুট্টার ক্ষেত, কত সুন্দর। আগে এটা মাটির রাস্তা ছিল, এখন ইট বিছানো। সবুজ আর সবুজ, সবুজ প্রান্তর। ভুট্টা ক্ষেতের পাশেই আবার ওদিকে দেখা যাচ্ছে সর্ষে ক্ষেত। এই ভুট্টা ক্ষেতে কিছু আগাছা জন্মাইছে, পরিষ্কার করা লাগবে। এটা আবার একটা পরগাছা, নাম হচ্ছে স্বর্ণলতা। পথের ধারের এই সরিষা গাছে সরিষা চলে আসছে। যারা একটু আগে সরিষা লাগাইছে সেই সরিষাগুলো এখন পরিপক্ক হয়ে যাবে। সামনেই ঘাট, এই ঘাট থেকে আমি ওপারে চলে যাব।